সেজেগুজে চলে যাচ্ছি হচ্ছে একটা চা পার্টিতে। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে আমি একটু হালকা, যদিও বেশি না, হালকা একটু সাজুগুজু করেছি। আমি হচ্ছে আজকে আমার বোনের বান্ধবীর বাসায় আসছি। এসে তো আমি একদম পুরাই অবাক, কারণ ওর বাসাটা এত সুন্দর, ও এত গাছপ্রেমী। আমি তো জানোই তোমরা সবাই, আমি নিজেও গাছপ্রেমী, গাছ দেখলে আমার অনেক ভালো লাগে। তো এসে আমি ওর বাসাটা ঘুরে ঘুরে দেখছি, চারপাশে এত সুন্দর সুন্দর রিয়েল প্লান্ট। তো আমার বোনের বান্ধবীর বাসায় ওরা আজকে হচ্ছে টি পার্টি রাখছে। তো ওরা সব বান্ধবীর একসাথে হয়েছে। তো আমার বোন বলছে চল আমার সাথে ঘুরে আসবি, ভালো লাগবে, ওর বাসাটাও খুব সুন্দর। তো এসে দেখি এখানে বারান্দায় একটা দোলনা আছে, হাতিয়া তো দেখে শুরু করে দিয়েছে, সে দোলনায় বসবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ওরা চা অলরেডি রেডি করে ফেলেছে। তো সবাই মিলে এখন আমরা চা খাচ্ছি আর গল্প গুজব করব, তারপরে আবার তোমাদের সাথে দেখা করব। দেখো যে চার কালারটা কি দারুণ হয়েছে, তাই না? ওরা চার বান্ধবীর সাথে আমিও এসে অ্যাড হয়েছি। যাই হোক, সমস্যা নেই, ভালোই লাগছে বোনের সাথে বোনের বান্ধবীর বাসায় আসতে। তো সবাই মিলে চা এনজয় করার পর এখন হচ্ছে বই পড়ার পালা। তো ওদের বাসায় একটা পদ্মজা বই ছিল, এই বইটা তো তোমরা সবাই জানো কত বড় ফেমাস একটা বই। ওর পার্ট 1 পার্ট 2 দুইটা বই ছিল। তো আমি তো দেখে অনেক খুশি হয়ে গিয়েছি। তো আমি এখন পড়তে বসছি। এই গল্পটা এত সুন্দর, যারা একবার পড়ছো তারা যেন এই গল্পের প্রেমে পড়ে যাবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। দারুণ একটা গল্পের বই এটা, মানে এটা একটা উপন্যাস হচ্ছে ইলমা বেহরোজের লেখা আর কি। তো অনেক সুন্দর, যারা পড়ছো অবশ্যই কমেন্টস করে জানাইও। তো এখানে আবার আমার বোনের বান্ধবী হচ্ছে কবিতা আবৃত্তি করে শোনাচ্ছে, সে খুব সুন্দর করে আবৃত্তি করতে পারে। তো এই যে হচ্ছে পদ্মজা বইটা, যাদের কালেকশন এই বইটা আছে এটাও অবশ্যই কমেন্টস করে জানাইও। তো আমি অনেকক্ষণ লাগে এই বইটা পড়েছি, যদিও হাতে একটু ডিস্টার্ব করতেছিল, তারপরেও আমি এটা মনোযোগ দিয়ে পড়েছি। আর যদিও আমি এটা অনেকবার হচ্ছে অনলাইনে পড়েছি, তো এবার সরাসরি পড়লাম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই মিলে ছাদে আসছি। দেখো যে ছাদটা ওদের কত সুন্দর। পাশেই হচ্ছে একটা হিন্দু বাড়ি ছিল। তো তোমরা তো জানোই হিন্দুরা কিন্তু অনেক বেশি ফুল গাছ পছন্দ করে, কেননা ওরা প্রতিদিন সকালে যে পূজা দেয়, পূজার কাজে ফুল লাগে। তো যার কারণে ওদের সবার বাড়িতে আমি দেখি এই ফুল গাছ, অনেক অনেক ফুল গাছ। এই যে জবা ফুল তো আমার এমনিতে অনেক বেশি প্রিয়, জবা ফুলের গাছগুলো কত সুন্দর করে দেখছো বেয়ে বেয়ে আছে, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। যে এদিকে অনেক ছাদেই দেখি যে এরকম ফুলের গাছ, এই পাশটাতে আমার খুব বেশি ভালো লাগে। এই পাশের মানুষগুলো মনে হয় একটু বেশি গাছ প্রেমী, কারণ সবার ছাদে ছাদে এরকম সুন্দর সুন্দর গাছ, আমার এত বেশি ভালো লাগছে। মানে আমার মনে হয়েছে যে ইস, আমাদের বাসাটা যদি এদিকে হতো। দেখতে পাচ্ছ কত সুন্দর ওদের ছাদগুলা। আমার বান্ধবী যে ফ্ল্যাটে থাকে ওইটা অনেক বেশি সুন্দর, আর পাশের ফ্ল্যাটগুলো অনেক বেশি সুন্দর। তো এখানে হচ্ছে একটা কলেজ ছিল, সিটি কলেজ। তো এখানে হচ্ছে আমার বোন পড়তো, মানে আমার আরেক বোন, আমরা তো তিন বোন, তো আমার বোন পড়তো একজন এখানে। তো এই কলেজটা কিন্তু অনেক সুন্দর, একদম ঐতিহ্যবাহী, মানে রাজার বাড়িদের মতো। তো এখানের কলেজ ছিল এত সুন্দর। তো আমার এখানে আরো অনেকবার আসা হয়েছে।
তো আজকে আবার আসলাম, তো দেখে অনেক বেশি ভালো লাগছে। ওদের যে কলেজটা, আমি যদি একদিন সময় পাই তোমাদেরকে ভিডিও করে দেখাবো। ভিতরটা এত সুন্দর, ঢুকলেই মানে মন ভরে যায়। তো হাদিয়া তো দেখো এখানে একা একাই কত সুন্দর করে খেলাধুলা করছে। ছাদটা একদম নিট অ্যান্ড ক্লিন। আমার এরকম ক্লিন ছাদ অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ যে হিন্দু বাড়িটা বলছিলাম, ওই বাড়ির জবা ফুল গাছগুলা কত সুন্দর না, একদম ফ্রেশ। আর বৃষ্টি আসছে তো যার কারণে পাতাগুলো একদম সতেজ সুন্দর সবুজ লাগছে। তো আমরা অনেকক্ষণ যাবৎ ছাদে আড্ডা দিয়েছি, এখন হচ্ছে বাসায় চলে যাব, কেননা আমাদেরও বাসায় যাওয়ার সময় হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ হাদিয়া বাসায় এসে এই মানি প্লান্ট, এটা কিন্তু রিয়েল প্লান্ট, তো এটা দিয়ে ও অনেক বেশি মজা করছে, ওরও ভালো লাগছে। হাদিয়াও আমার মতোই গাছপ্রেমী। তো এই যে দেখতে পাচ্ছ ওদের রিডিং টেবিলগুলা কত বেশি সুন্দর করে সাজিয়ে রাখছে, ঘরটা অনেক অনেক গোছানো, উনি অনেক সুন্দর করে মানে গুছিয়ে রাখে বাসাটা। তারপরে অনেক যে গাছ প্রেমী, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা আইফেল টাওয়ার, যদিও প্যারিসে যাওয়ার সাধ্য আমাদের নেই, কিন্তু এখানে এসে আইফেল টাওয়ার দেখে ফেলছি। তো এখানে হাদিয়া ঘুরে ঘুরে দেখছে, হাদিয়া সমান এখানে আরো কয়েকটা বাচ্চা ছিল, দুজন বাচ্চা ছিল। তো হাদিয়া সমান না, ওরা একটু বড় হাদিয়ার থেকে। তো হাদিয়া ওদের সাথে খেলাধুলা করছে। এখানে দেখতে পাচ্ছ আমার ব্যাগটা নিয়ে ও দুষ্টুমি করতেছে। তো যাই হোক, আমরা অনেক বেশি মজা করেছি এখানে এসে, আমার অনেক ভালো লাগছে। তো আমি আরেকবার বারান্দায় আসছি গাছগুলাকে আবার একটু পর্যবেক্ষণ করার জন্য। এত সুন্দর করে এই গাছগুলো সাজিয়ে রাখছে, আর বারান্দাটাও কত সুন্দর ক্লিন করে রাখছে। ওই যে দেখতে পাচ্ছ যে ওইটা হচ্ছে আমার বোনের কলেজ ছিল, তো এখন হচ্ছে এখানে বন্ধ হয়ে গিয়েছে কলেজটা। ওরা হচ্ছে নিজস্ব ভবন করেছে শহরের অন্য জায়গায়। তো এই জায়গাটা এখন অফ, এখানে এখন মানুষরা থাকে। এটা হচ্ছে একটা মন্ত্রী বাড়ি, আমি যতটুকু জানি একটা মন্ত্রী বাড়ি ছিল এটা। তো যাই হোক, এখানে আমাকে একটু আমি দেখে নিচ্ছি চেহারা সুরত ঠিক আছে কিনা, মজা করলাম। যাই হোক, তো যাই হোক, আমরা বাসায় যে যাব এখন কি করে যাব বলো, বাসায় যাব এই টাইমে এমন বৃষ্টি শুরু হয়েছে যে ভালোই হলো আর একটু আড্ডা টাড্ডা দিয়ে যাব। আর অনেকদিন পরে বাসা থেকে বের হয়েছি তো যার কারণে আমার অনেক বেশি ভালো লাগে। যদি আমি ভিডিও শুরুতে বলছি যে আমি সাজুগুজু করছি, অ্যাকচুয়ালি আমি কিন্তু একদমই সাজুগুজু করি না। আমি রেগুলার যে বেসিক ক্রিম থাকে সেটা দিয়েছি, আর একটু ডার্ক কালার হচ্ছে লিপস্টিক দিয়েছি, এতে মনে হচ্ছে যে আমি অনেক বেশি সেজেগুজে ফেলছি। তো এই যে দেখতে পাচ্ছি এটা যেন একটা কি গাছ, আমি এটা নার্সারিতে দেখছি, কারণ আমিও তো মাঝে মধ্যে নার্সারিতে যাই, তো দেখি এগুলো হয়তো কোনো পাতাবাহারি হবে বা হয়তো ছোট কোনো ফুল টুল হবে। এগুলোতে হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, এটাতে একটা ছোট ফুল থাকে হচ্ছে পার্পল কালারের। তো যাই হোক, এখানে আরো গাছ আছে। এটা হচ্ছে একটা পুদিনা গাছ, পুদিনা গাছটা যদিও নষ্ট হয়ে গিয়েছে। তো এখানে আমি হচ্ছে কথা বলছিলাম সবার সাথে, ভালোই লাগছিল। আর হাতিয়া তো দুষ্টামি এমন ভাবে চলতেছিল, ওরে তো কোনোভাবে থামানো যাইতেছে না, ও তো কোথাও যাইতে পারলে অনেক বেশি খুশি হয়। আর এখন তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, সেটা হচ্ছে এই পাখির বাসাটা।
আমার এত ভালো লাগছে এই পাখির বাসাটা, মানে এত কিউট দুইটা পাখি, যদিও এগুলা মানে একদম আর্টিফিশিয়াল, রিয়েল না, তারপর আবার এত ভালো লাগছে এই পাখিগুলা দেখে, মনে হয়েছে যে না, আমাদের বাসায়ও একটা লাগ। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার দিকে হচ্ছে আমার বোনের বান্ধবী হচ্ছে ফ্রাইড রাইস করছে চিংড়ি দিয়ে। এই ফ্রাইড রাইস এত মজা হয়েছে, দেখতে পাচ্ছ যে কালারই তো বোঝা যাইতেছে এটা কত যে মজা হয়েছে। তো সবাই মিলে ফ্রাইড রাইসও খাচ্ছি। তো এখানে হচ্ছে ড্রিঙ্কস হচ্ছে 7 আপ। যাই হোক, তো এখন এই যে সন্ধ্যাবেলা, রাতে কিন্তু অনেক হয়ে গিয়েছে, অনেক বলতে প্রায় 8টা 9টা বেজে গিয়েছে। যদি আমাদের বাসা অনেক বেশি দূরে না, কাছাকাছি, কিন্তু বৃষ্টির জন্য যাওয়া হচ্ছে না। তো এই যে এখন আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা বাতাস গায়ে লাগছে, আমার এত ভালো লাগছে, কি যে শান্তি লাগতেছে। আর গাছগুলা দেখতেছি, এরকম একটা বারান্দায় বৃষ্টি এনজয় করা যে কতটা শান্তির, যারা গাছপ্রেমী একমাত্র তারাই বুঝবা। তো যাই হোক, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে অন্য একটা ব্লগে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।